তৃণমূলের ডেপুটেশনে উত্তেজনা, বিজেপি ও কংগ্রেসের জোটে আলাল পঞ্চায়েত। তৃণমূল এখানে বিরোধী আসনে রয়েছে। টেন্ডারে দুর্নীতি অভিযোগে ডেপুটেশন তৃণমূলের। ফারুক হোসেন জোর করে পঞ্চায়েত চত্বরে ঢুকে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়ায় আলাল পঞ্চায়েতে। তৃণমূলের ডেপুটেশনে উত্তেজনা, বিজেপি ও কংগ্রেস জোটে আলাল পঞ্চায়েত। তৃণমূল এখানে বিরোধী আসনে রয়েছে। টেন্ডারে দুর্নীতি অভিযোগে ডেপুটেশন তৃণমূলের। টেন্ডারে দুর্নীতি অভিযোগে ডেপুটেশন তৃণমূলের এবং একাধিক অভিযোগ উঠে আসছে। এখান থেকে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সমুক লাহিড়ী রয়েছেন। সমুক, যার বিরুদ্ধে অভিযোগ করছে ফারুক হোসেন, এই ফারুক হোসেনের পরিচয় কি?
দেখো, ফারুক হোসেন এর আগে তিনি আলাল গ্রাম পঞ্চায়েতের এর আগের টার্মের প্রাক্তন উপপ্রধান ছিলেন। বর্তমানে এই গ্রাম পঞ্চায়েতটি দখল করেছে বিজেপি এবং কংগ্রেসের জোট, অর্থাৎ বিরোধী জোট দখল করেছে। এখানে প্রধান রয়েছে বিজেপির এবং উপপ্রধান রয়েছে কংগ্রেসের। আর ফারুক হোসেন বর্তমানে এই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য এবং বিরোধী দলনেতা।
আচ্ছা,
এবং টেন্ডারে দুর্নীতি হয়েছে, সম্প্রতি গ্রাম পঞ্চায়েত টেন্ডার করেছে, সেই টেন্ডারে দুর্নীতি হয়েছে। এই নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন ছিল এবং সেখানে ডেপুটেশন দিতে গিয়ে উত্তেজনা ছড়ায়, যেটা অভিযোগ করছে কংগ্রেস এবং বিজেপি যে ফারুক হোসেন জোর করে পঞ্চায়েতের মধ্যে ঢোকার চেষ্টা করে এবং তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে এবং মারতে ওঠে। পাল্টা ফারুক ফারুক হোসেন দাবি করেছে বিজেপি এবং কংগ্রেস সদস্যরা তারা যে শান্তিমতো ডেপুটেশন দিতে আসছিল তাদেরকে বাধা দেয়, এমনকি ইট পাটকেল এবং অস্ত্রপাতিও তারা মজুত করেছিল।
হুম,
বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে, এলাকায় পুলিশ ছিল, তবে নতুন করে কোনো উত্তেজনা হয়নি।
ধন্যবাদ জানাবো সমুক। তৃণমূলের ডেপুটেশনে রীতিমতো উত্তেজনা, বিজেপি এবং কংগ্রেসের জোটে আলাল পঞ্চায়েত। তৃণমূল এখানে বিরোধী আসনে রয়েছে এবং টেন্ডারে দুর্নীতি অভিযোগে ডেপুটেশন তৃণমূলের।